যেমন আমার ওয়াইফ যদি আমার কাছ থেকে চলে যায়, আমার ওয়াইফরে অনেকেই ব্যবহার করতে পারবো। অনেকের মাথায় এই প্ল্যান অলরেডি ঢুকে গেছে।
সেই বিষয়ে এখন আপনি কোনো সিসি ক্যামেরা সেট করবেন কিনা চতুর্থ সাইডে?
না, আমি সিসি ক্যামেরা আমার ভাই গ্রামের বাড়ি, এখানে আমরা সবাই একসাথে সম্মিলিত বসবাস করি, সামাজিক গ্রামে এগুলোর প্রয়োজন পড়ে না ভাই, ঠিক আছে? আর
না, যেহেতু বারে বারে এই ঘটনায় ঘটছে, সবাই অভিযোগ করছে, আপনার যেই ওয়াইফ আসে সেই অভিযোগ করে আমার কাপড় কাইটে নিয়ে যায়, আপনার মার দোষ দেয়, দোষারোপ করে।
আমি আমার মায়ের কথা বলি শোনেন, আমার মা অনেক বছর ধরে আমার আব্বার বউ হয়ে আসছে। আমার আব্বা আমার মায়ের অনেক বকছে, আঘাত করছে, আমার মা সংসার ছাইরা যায় নাই। খুব কষ্ট করে আমার মা আমার আব্বা আমাকে বড় করছে। আমি সবসময় স্বীকার করি। আমি মন থেকে চাই যে আমি যেন আমার মা আব্বারে ভালো রাখতে পারি, আমার বউ, আমার একটা সন্তান আছে, তাদের ভালো রাখতে পারি। আর এ ধরনের ঘটনা কোনো সংসার, কোনো দাম্পত্য জীবন নষ্ট হওয়ার আগে কেউ নষ্ট করার, যেমন আমার ওয়াইফ যদি আমার কাছ থেকে চলে যায়, আমার ওয়াইফরে অনেকেই ব্যবহার করতে পারবো। অনেকের মাথায় এই প্ল্যান অলরেডি ঢুকে গেছে। আমার কথা বুঝতে পারছেন? আমি ওই যে কিন্তু আমি এ ধরনের চিন্তা ভাবনা যারা করে আমি ওনাদেরকে বলবো, ভাই আরেকজনের সংসার আরেকজনের জীবন নষ্ট করলে আপনার পরিবারও সেম কাহিনী ঘটবে। এজন্য বলবো সবাই সবার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন।
ভাই আরেকটা কথা।